আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো আমাদের সবচেয়ে জনপ্রিয় প্রোডাক্ট কানাডিয়ান মিষ্টি ভুসি নিয়ে। এটা রীতিমতো বাংলাদেশে রেভলিউশন ঘটিয়েছে। বাংলাদেশে গোখাদ্যের চাহিদা বর্তমানে প্রায় ছ লাখ টন। এই ছ লাখ টনের মধ্যে প্রায় আশি আশি ভাগে ব্যবহৃত হয় গমের ভুসি। বাংলাদেশে গমের ভুসির ম্যাক্সিমাম চাহিদা আসে আমাদের দেশে ফ্লাওয়ার মিলগুলোর কাছ থেকে। তো যেহেতু আমাদের গম হচ্ছে সম্পূর্ণ ইম্পোর্ট নির্ভর, সুতরাং এই ইন্ডাস্ট্রিটা, এই গোখাদ্য ইন্ডাস্ট্রির এই বিরাট অংশটাই আসলে একটু ভালনারেবল। আমাদের দেশে যে গমগুলো আসে সেই গমগুলো প্রোটিন থাকে হচ্ছে সাড়ে দশ, সাড়ে এগারো, আর কিছু গম যেগুলো আমরা ময়দার জন্য পাই সেগুলো আসে সাড়ে তেরো, কানাডা থেকে মোস্টলি আসে সিডাব্লিউআরএস। এই ধরনের গম থেকে যে গমের ভুসি আসে সেই গমের ভুসিতে পাওয়া যায় সর্বোচ্চ বারো, সাড়ে বারো লেভেলের প্রোটিন। যেহেতু আমাদের দেশে ক্রসবিট গাভী গরু এবং অস্ট্রেলিয়ান গাভী গরুর জন্য আরো আরো বেশি প্রোটিনের দরকার হয়, সেই জন্য আমরা সাপ্লিমেন্ট হিসেবে আমরা যে কোনো মাল্টি সোর্স ফিড খাওয়াই। মাল্টি সোর্স ফিড বলতে আমরা যা বুঝাই, তার মধ্যে ভুট্টা থাকবে, রাইস পলিশ থাকবে, ডিওআরবি থাকবে, তার মধ্যে কিছু সরিষার খোল থাকবে। কিন্তু কোনো প্রোডাক্টকেই ভুট্টা এবং রাইস পলিশ ছাড়া কোনো প্রোডাক্টকেই কনসিস্টেন্টলি আমাদের দেশে সারা বছর ধরে পাওয়া যায় না। সেই কারণেই খামারিরা গমের ভুসির প্রতি সবসময় আকর্ষণ আকর্ষিত থাকে। এর আরেকটা কারণ আছে, গমের ভুসি এবং সাপ্লিমেন্ট ফিডের মধ্যে কিছু পার্থক্য আছে। যেমন ধানের সিজন থাকে আমাদের দেশে দুটো সিজন, দুটো সিজনের মাঝখানে গ্যাপ পড়ে। এই গ্যাপের সময় যখন ফিড না পাওয়া যায় বা সস্তা না পাওয়া যায়, তখন দুধের ফল করে। যেমন আমি আপনাকে বলি, ধরেন গত বছর র্যাপসিড মিলের দাম ছিল পঁয়তাল্লিশ টাকা, এবছর র্যাপসিড মিলের দাম তিরিশ টাকা। তো কি হলো, র্যাপসিডের পরিমাণ ফিডে বেড়ে গেল। তো র্যাপসিডের পরিমাণ যখন ফিডে বেড়ে যায় তখন প্রোটিন সে বেশি পায়, কিন্তু যখন র্যাপসিডের দাম যখন বেড়ে যাবে তখন আবার সে র্যাপসিড পরিমাণ কমিয়ে দিতে হবে। এই পার্সপেক্টিভ থেকে ফিড সাপ্লিমেন্টগুলো গমের ভুসির সাথে একসাথে কাজ করে না। গমের ভুসিতে আছে আল্লাহ প্রদত্ত ম্যাগনেসিয়াম অক্সাইড, যেটা সবচেয়ে সহজ পাচ্য এনজাইম। এই কারণে গমের ভুসি রুমেনে খুব ভালোভাবে কাজ করে এবং এটা উচ্চ ফাইবার, যেহেতু ফিডে ফাইবারকে অ্যাড করতে হয় ডিওআরবি দিয়ে, রাইস পলিশ দিয়ে, এখানে যে ফাইবারটা পাওয়া যায় গমের ভুসিতে সেটাই সবচেয়ে ভালো ফাইবার। আমাদের মিষ্টি ভুসির সাথে প্রথাগত গমের ভুসি পার্থক্য কোথায়? আমাদের মিষ্টি ভুসিতে প্রোটিন হলো বিশ পার্সেন্ট। কোশ্চেন হচ্ছে আপনারা কিভাবে বিশ পার্সেন্ট করেন? আমাদের গমের ভুসিটা তৈরি হয় সিডাব্লিউআরএস সাড়ে তেরো গ্লুটিন এর গম থেকে, যার প্রোটিনের মাত্রা অনেক বেশি। এই কারণেই গমের ভুসিতে প্রোটিনের প্রোটিন মাত্রা অনেক বেশি থাকে। আমরা বলি আমাদের গমের ভুসি clinically proven twenty percent protein থাকে, এটা ক্লিনিক্যালি প্রুভেন। এবং এর মধ্যে থাকে সুগার বিট পাউডার, যেটা গমের ভুসিকে মিষ্টি করে। এটা এমন একটা টেকনোলজি যেটা সুপার ড্রাই পদ্ধতিতে করা হয়, ফলে গমের ভুসি গমের ভুসির মতোই থেকে যায়, লুকস লাইক হুইট ব্রান, একদম গম গমের ভুসির মতো মনে হয়, কিন্তু এর মধ্যে প্রোটিন বিশ পার্সেন্ট এবং এটা গরু খাবে বেশি, কারণ এর মধ্যে সুগার দেওয়া। এই সুগারটা থেকে সে এক্সট্রা এনার্জি পায়, ইনস্ট্যান্ট এনার্জি পায়। এবং যেহেতু এখানের মধ্যে কোনো অ্যাডেড মলাসেস নেই যেটা তার গরুর পেট ফাঁপাবে, ফলে এটা ক্লিনিক্যালি প্রুভেন, আমাদের গমের ভুসি খেলেই গরুর কখনোই পেট ফাঁপবে না, কখনোই না। It's a clinically proven. বাংলাদেশে কমপক্ষে পঁচিশ হাজার খামারির উপর আমরা প্রথমে এটা ট্রায়াল করেছি দেড় বছর, তারপরে প্রোডাক্টটা বাংলাদেশ মার্কেটে এসেছে। এটা বিশেষত্ব হলো, স্বাভাবিকভাবে আপনি যে গমের ভুসি খাওয়ান সেই গমের ভুসির পরিবর্তে শুধু এই গমের ভুসিটা আপনি খাওয়ালে আপনার গরু কমপক্ষে দু লিটার দুধ বাড়বে, ক্লিনিক্যালি প্রুভেন। কিভাবে ক্লিনিক্যালি প্রুভেন? আমরা এরকম তিন হাজার গরু গরুর উপর সার্ভে করেছি সিরাজগঞ্জ শাহজাদপুরে কায়েমপুর গ্রামে। আমরা সার্ভে করেছি পাবনা ভাঙ্গুড়ায় মিনিমাম চারশো খামারির উপর। আমরা ট্রায়াল ট্রায়াল করেছি চিটাগংয়ে কমপক্ষে দুশো খামারিতে। আমরা ট্রায়াল করেছি ময়মনসিংহের মিনিমাম একশো খামারিতে। আমরা ট্রায়াল করেছি ঢাকা শহরে সবচেয়ে আধুনিক স্বাস্থ্যসম্মত বৃহৎ আকারে ইনভেস্ট করা গাভী গরুর উপর, যে গাভী গরুগুলোকে আমরা দিয়েছিলাম প্রথাগত গমের ভুসির জায়গায় শুধুমাত্র আমাদের গমের ভুসিটা, যেহেতু তার যাদের প্রোটিন ডিফিসিয়েন্সি আছে, যারা গমের ভুসি ছাড়া কিছুই খাওয়ায় না গরুকে, যারা প্রত্যন্ত প্রান্তিক অঞ্চলে যাদের যাদের প্রোটিন ডিফিসিয়েন্সি আছে, তাদের কাছ থেকে আমরা ফিডব্যাক পেয়েছি কমপক্ষে দুই থেকে আড়াই লিটার করে দুধ বেড়েছে কমপক্ষে। আপনি আপনার ষাঁড় গরু গাভী গরুকে আজকেই আপনার গমের ভুসি পরিবর্তে এই ভুসিটাকে ট্রায়াল করুন, আপনি আগামী তিন দিনের মধ্যে, খাওয়ার তিন দিন পর থেকে আপনি এটা ফিডব্যাক পাবেন। যদি ফিডব্যাক না পান, আমাদের দেওয়া কল সেন্টার নাম্বার আছে, কল সেন্টার যোগাযোগ করুন, আমরা বলে দিব কেন বাড়েনি। গমের ভুসির আধুনিক যে revolution, fourth generation wheat bran বলতে যা বোঝায়, আমরা সেটা নিয়ে এসেছি। এই ভুসি কোনো আফ্রিকার দেশ থেকে আসেনি, এই ভুসি আমাদের লোকাল কোনো ফ্লাওয়ার মিল থেকে আসেনি, এই ভুসি এসেছে মিৎসুবিশি নিজস্ব প্ল্যান্ট থেকে। মিৎসুবিশি সারা বিশ্বে নিজস্ব ক্ষেতের মাধ্যমে গম উৎপাদন করে। ব্রাজিলের আমাদের অফিস রয়েছে, আমাদের কানাডাতে অফিস রয়েছে, আমাদের অস্ট্রেলিয়াতে অফিস রয়েছে। এই অফিসগুলোর মাধ্যমে সারা বছর ব্যাপী বিভিন্ন দেশে তার সময়ে গম আবাদ করা হয়, গমগুলোকে নিজস্ব সাইলোতে এনে রাখা হয় এবং বিশ্বব্যাপী মিৎসুবিশি সাতাশটি ফ্লাওয়ার মিলে এই গমের ভুসিগুলো গুলো ফ্লাওয়ার করা হয়, ময়দা করা হয় এবং এগুলো তাদের নিজস্ব প্ল্যান্টে প্ল্যান্টে চলে যায়। যে গমের ভুসিটুকু থাকে সেগুলো আমাদের দেশে আপামর জনগণের জন্য খুব সাবসিডি মূল্যে বাংলাদেশে আসা আসা হয়। আমরা আমাদের খামারগুলোতে গমের ভুসি খাওয়াই, আমাদের খামারগুলোকে লাভবান করি, আমাদের গরু গাভীর দুধের পরিমাণ যাতে কমে যাচ্ছে তাদেরকে লাভবান করি। বিশেষ করে যে সকল যে সকল গাভী পনেরো লিটারের উপরে দুধ দেয় সে সকল গাভীতে এটা ক্লিনিক্যালি দুধ বাড়ার পরিমাণটা খুব ভালোভাবে বোঝা যায়। আপনি মিষ্টি ভুসি খাওয়ান, সাধারণ ভুসি ভুলে যান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।